সকালবেলা চলে এসেছি আশি ঘাটে আরতি দেখার জন্য। তো প্রচুর মানুষ কিন্তু এখানে বসে রয়েছে। আশি ঘাটে আরতি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, সবাই কিন্তু আরতি নিচ্ছে এখান থেকে। সে প্রচুর বোট কিন্তু দাঁড়িয়ে আছে,
দেওয়া রয়েছে কোথায় কোন ঘাট রয়েছে।
আর এখান থেকে নমঘাট পর্যন্ত পার পার্সন 200 টাকা করে। তো আমরা এখন চেপে গেছি বোটের ওপরে। এখান থেকে ঘাটের নাজারা দেখো কি সুন্দর লাগছে, কত বিউটিফুল লাগছে দেখতে এখান থেকে। করছি দশাশ্বমেধ ঘাট দেখতে পাচ্ছ, সামনে রয়েছে নমঘাট দেখতে পাচ্ছ, ব্রিজটা পার করে এখন আমি রয়েছি মন্দির করিডোরে। এখন যাবো আমরা আমাদের লজে। বানারস থেকে বিদায়, আমরা এখন এখান থেকে যাবো স্টেশনে। এখন চলে এসেছি বারাণসী স্টেশনে, আর এখান থেকে আমাদের ট্রেন আছে ধানবাদ পর্যন্ত, গঙ্গাসাগর এক্সপ্রেস 8 কমে 13308। গুড মর্নিং, শুভ সকাল। আবার একটা নতুন সকালে আবার একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদেরকে স্বাগত। সময় ঘড়ি বলছে সকাল 5টা। আমরা রয়েছি এখন আশি ঘাটে। আজ তোমাদেরকে দেখাবো এই আশি ঘাটে সকালে যে আরতি, ভোরের যে আরতি, সেটি কেমন হয়, কতটা সুন্দর লাগে। যখন বানারস এসেছিলাম আমরা আশিঘাট আসতে পারিনি, এখন আমরা আশিঘাটের বাইরে রয়েছি। তো হঠাৎ একটা ঘটনা ঘটে যে আমি রুম থেকে বেরালাম, রুম থেকে বেরিয়ে যখন আশিঘাট আসছিলাম তো মহাদেবী কৃপা বলতে পারো, কোনো টোটো দাঁড়াচ্ছিল না, কোনো অটো দাঁড়াচ্ছিল না, সবাই বলছে রিজার্ভ করে যেতে, যেহেতু আমি একাই আছি। এটি হচ্ছে দুটো বাইকওয়ালা ছেলে আমাকে এসে বলে, কী হলো দাদা, क्या बात है, कहीं जाना है? हम बोले हाँ दादा जाना है, हमको अस्सी घाट जाना है, तो कोई टोटो वोटो मिल नहीं रहा, तो चलिए दादा छोड़ देते आपको। তো দুটো ছেলে আমাকে কিন্তু ভাই এই আশিঘাট পর্যন্ত ছেড়ে দিয়ে গেলো। তো মহাদেবী কৃপা বলতে পারলো। চলো আর আমরা আশিঘাটে রয়েছি, তো আশিঘাটে যে সকালের আরতি সেটি দেখাবো এখন। তো আমরা এখন আশিঘাটে যাবো, এখন আশিঘাটের বাইরে আমরা দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আশিঘাটের নাজারা ভোরে, দেখতে পাচ্ছি এখন 5টা, সবাই ঘড়িতে 5টা বাজছে। আর প্রচুর কিন্তু গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে, প্রচুর অটো টোটো আসছে। আশিঘাটের যে মেন প্রবেশদ্বার ওইখানে গদলিয়া চক থেকে রাস্তাটি সোজা চলে আসছে, তোমরা গদলিয়া চক থেকে অটো করে আসতে পারো। আর আমরা চলেছি এখন ঘাটের দিকে। প্রচুর চেয়ার কিন্তু এখানে লাগা রয়েছে, তোমরা বুক করে ওখানে বসতে পারো। এখানে চেয়ার রয়েছে, আর সামনে দাঁড়িয়েও দেখতে পারো। তো আমরা সামনে দাঁড়িয়ে দেখবো। আমি এখন চলে এসেছি আশিঘাটের ভেতরে, দেখতে পাচ্ছ কত মানুষ কিন্তু সকালবেলায় চলে এসেছি আশিঘাটে আরতি দেখার জন্য। আর আমি এখন ঘাটের দিকে সামনে যাচ্ছি, একটু টাইম আছে, বললাম আমাকে যে 5টা পরেই আরম্ভ হয়, মোটামুটি 5:30 থেকে 6টার মধ্যে। তো দেখি কতক্ষণ আরম্ভ হচ্ছে। আর এখানে যে নাজারা দেখছো, প্রচুর মানুষ কিন্তু বসে রয়েছে এখানে। আপনি দেখতে পাচ্ছ এইভাবে স্টেজ বানানো রয়েছে এখানে, যে সকালে আরতির পর প্রাণায়াম হয় সেটি তোমরা দেখতে পাবে এখানে আমাদের ভিডিওর মাধ্যমে। আর দেখতে পাচ্ছ ঘাটে প্রচুর নৌকো কিন্তু লেগে রয়েছে, তোমাদের সামনে থেকে একটু দেখায়। আর এই হচ্ছে ঘাটের নাজারা দেখতে পাচ্ছ, সকাল সকাল একদম লম্বা চলে গেছে ঘাট। আর সামনে আবার একটা ওইখানে দেখো হাওয়ান কুণ্ড বানানো রয়েছে, কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখানে বসে রয়েছে। এই জায়গাতেই তোমরা দেখতে পাবে সেই বিশ্বপ্রসিদ্ধ অস্থি ঘাটের আরতি। জলের স্তর কিন্তু দেখো এই পর্যন্ত উপর পর্যন্ত উঠে গেছিলো, এখন অনেকটা কমে গেছে, নিচে চলে গেছে। প্রচুর বালি, প্রচুর মাটি কিন্তু জমা হয়ে আছে এখানটাতে দেখতে পাচ্ছ।
আশি ঘাটের যে সকাল আরতি সেটা হতে চলেছে শুরু, তারপর আমরা করবো ঘাটের দর্শন।
मत बढ़िए, ऐसे दिक्कत होता है।
হর মহাদেব জয় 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 জয়। এখন আমি রয়েছি আশি ঘাটে, আর আশি ঘাটে আরতি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড আরতি দেখার পর আমরা দেখতে যাচ্ছি এখানে যেখানে স্টেজটা বানিয়েছিল সেখানে একটা ছোট্ট প্রোগ্রাম চলছে, ভগবানের নাম কীর্তন চলছে। তো এখন আপাতত প্রাণায়াম হয়নি, সেটা তোমাদের দেখা। আশি ঘাটে যেখানে স্টেজটা বানাচ্ছিল সেখানে কিন্তু এখন প্রাণায়াম হয়নি, সেখানে কিন্তু একটা ছোট্ট প্রোগ্রাম চলছে, যেখানে আরতি নিচ্ছে সবাই। কী পরিমাণে ভিড় হয়েছে আরতি যেখানে হলো দেখতে পাচ্ছ, সবাই কিন্তু আরতি নিচ্ছে এখান থেকে। আর এখানটাতে প্রোগ্রামটা হচ্ছে তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো ঘাটের যে নাজারাটা আছে কি কতটা সুন্দর লাগছে দেখতে, এখান থেকে অসাধারণ লাগছে। প্রচুর বোট কিন্তু দাঁড়িয়ে আছে, যেমনটা সকাল ভোরে দেখেছিলাম তোমাদেরকে। এখন আপাতত সকাল হয়ে এসেছে দেখতে পাচ্ছ, আর কিছুক্ষণের মধ্যে সূর্য উঠে যাবে। আর এটা হচ্ছে ঘাটের নাজারা, একদম এটা সোজা চলে যাবে তো একদম নমো ঘাট, দশাশ্বমেধ ঘাট, করিডোর মন্দিরে, মণিকর্ণিকা ঘাট, সমস্ত ঘাট এইদিকে রয়েছে। একদম অসাধারণ লাগছে দেখতে কিন্তু। সো আমি এখন রয়েছি আশি ঘাটে। আশি ঘাটে আরতি তো শেষ হয়ে গেছে, আর এখন ঘাটের মধ্যে আমি চলে এসেছি। এখন যেহেতু সকাল হয়ে এসেছে, আর তোমাদেরকে দেখায় ঘাটের যে নাজারাটা, মানে জল স্তর বাড়ার পর কি অবস্থা হয়েছে ঘাটে, বালিগুলো কীভাবে জমা হয়ে গেছে ঘাটে, এই হচ্ছে অবস্থা দেখতে পাচ্ছ কি পরিমাণে বালি জমা হয়ে গেছে ঘাটের মধ্যে, মানে পুরো একদম এই পর্যন্ত জল তো প্রচণ্ড উঠে গেছিলো একদম রাস্তা পর্যন্ত। দেখো ওইখানে নৌকাগুলো দাঁড়িয়ে আছে, আর এইভাবে একদম যে গঙ্গা মাটিটা সেটা উঠে গেছে পুরো। আশি ঘাট থেকে তোমরা যদি বোটিং করতে চাও তো এখানে চার্জ নমো ঘাট পর্যন্ত 200 টাকা চার্জ বলছে শেয়ারিংয়ে কিন্তু। আর যদি পার্সোনাল বুক করতে চাও তাহলে মোটামুটি 3000 থেকে 4000 টাকার মধ্যে হয়ে যেতে পারে, বার্গেনিং করতে হবে। আপাতত শেয়ারিং এখন যাচ্ছে এখান থেকে। তো এখানে খুব সুন্দর নাজারা সকাল সকাল আজকে লাগছে, সূর্যদেব উঠে গেছে।
আর তোমরা যদি ঘাট ঘোরার প্রোগ্রাম করছো তো অবশ্যই তোমরা একদম আর্লি মর্নিং মোটামুটি 4:30 থেকে 5টার মধ্যে এই আশি ঘাটে চলে এসো। আশি ঘাটে প্রথমে গঙ্গা আরতি দেখার পর ঘাটটা পুরো ঘোরার পর এখান থেকে তোমরা তোমাদের নৌকাতে রাইড শুরু করো। এখানে প্রচুর সুন্দর সুন্দর মন্দির রয়েছে, এগুলো তোমরা অবশ্যই ঘুরে দেখবে একবার। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, মন্দিরের উপরে লেখা রয়েছে আশি ঘাট। আর এই মন্দির থেকে একটু এগিয়ে গেলে তোমরা দেখতে পাবে এখানের মধ্যে সমস্ত ঘাটের কিলোমিটার ও সমস্ত ঘাটের নাম দেওয়া রয়েছে, কোথায় কোন ঘাট রয়েছে। পুরো 84 ঘাটে কিন্তু নাম সহ বিবরণ এখানে দেওয়া রয়েছে। এই 84 ঘাটের মধ্যে কিছু জনপ্রিয় ঘাট রয়েছে, যেমন আশি ঘাট রয়েছে, দশাশ্বমেধ ঘাট, তাছাড়াও মণিকর্ণিকা ঘাট রয়েছে, নমো ঘাট, পঞ্চগঙ্গা ঘাট, হরিশ্চন্দ্র ঘাট। দশাশ্বমেধ ঘাট ও আশি ঘাট বিখ্যাত বানারসে গঙ্গা আরতির জন্য। সাংস্কৃতিক অনুষ্ঠানটা হচ্ছিল সেটা অলমোস্ট শেষ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রাণায়াম সবাই রেডি হচ্ছে। এখানে প্রত্যেকদিন সকালবেলা কিন্তু এভাবে প্রাণায়াম করতে আসে এই আশি ঘাটে।
সো ফাইনালি আমাদের আশিঘাট থেকে এখন যাবো আমরা আমাদের লজে। আর লজ থেকে সবাই মিলে ফ্রেশ হয়ে আবার আশিঘাটে আসবো। এখান থেকে বোট রাইড আমরা শুরু করবো। আর এখান থেকে নমোঘাট পর্যন্ত যে চার্জ রয়েছে সেটি হচ্ছে পার পার্সন 200 টাকা করে। তো চলো এখান থেকে এখন রুমে যাই আমরা। সো ফাইনালি আমরা আবার ফ্রেশ ট্রেশ হয়ে রুম থেকে এখন চলে এসেছি আশিঘাটে। আর আশিঘাট থেকে আমাদের বোটিং শুরু হবে। তো সামনে রয়েছে বোট লেগে রয়েছে, আমরা নমোঘাট পর্যন্ত যাব। আর এখানে সকালের নাজারা একটু আলাদা ছিল, এখনকার নাজারা একটু আলাদা হয়েছে। এখনও কিন্তু খুব সুন্দর লাগছে, রোদ উঠে গেছে দেখতে পাচ্ছ। একজন দাদা স্কেটিং করছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দাদার একটা ইউটিউবের চ্যানেল রয়েছে, খুব সুন্দর স্কেটিং করে, খুব সুন্দর লাগবে তোমাদের দেখে, পুরো স্কেটিংগুলো দেখবে, অসাধারণ লাগবে। দাদা शुभ नाम क्या है थोड़ा बता दीजिए, चैनल का नाम बता दीजिए थोड़ा।
I am AK Ansari from Varanasi, Uttar Pradesh. मैं नेशनल चैंपियन हूँ। अभी 6 गोल्ड मेडल है मेरा ऑल इंडिया ओपन। और मैं बताना चाहूँगा, मैं सुबह बनारस मंच 80 घाट पे एवरी डे प्रैक्टिस कराता हूँ। छोटे छोटे बच्चे, बड़े बच्चे और अंकल आंटी आते हैं, उनको भी सिखाता हूँ। हमारे यहाँ देश विदेश सभी बच्चे आते हैं और बहुत बच्चे को सिखा चुका हूँ अब तक। तो आप मेरा यूट्यूब चैनल पर देख सकते हो, AK Ansari all India skater Sameer. And Insta पे हूँ, Instagram AK4651 all India skater. Thank you, जय हिंद।
তো দাদা চ্যানেল নাম শুনলে সেই চ্যানেলে তোমরা গিয়ে বোধহয় দেখতে পারো, ছোটো ছোটো বাচ্চাদিকে। তো রোদের তাপ মোটামুটি খুবই রয়েছে, গরম কিন্তু লাগছে। এই নৌকার উপর থেকে তোমাদের ঘাটে একবার রূপটা দেখায়। তার আগে দেখো এগুলোতে পুরো পামে করে কিন্তু পরিষ্কার করা হচ্ছে মাটিগুলো, এত পরিমাণে মাটি জমা হয়েছে, সময় অনেক লাগবে পরিষ্কার হতে। পরিষ্কার করা হচ্ছে পামের মাধ্যমে জল নিয়ে পরিষ্কার করা হচ্ছে। আর এটা হচ্ছে আশি ঘাটের নাজারা। দেখুন আমরা একদম নমোঘাট পর্যন্ত যাবো এই নৌকাতে করে। সামনে নৌকাটা দাঁড়িয়ে রয়েছে, যেটাতে দেখতে পাচ্ছ উপরটাতে একটা সেট দেওয়া হয়েছে, মানে যাতে রোদটা না লাগে তার জন্য। তো আমরা এখন চেপে গেছি বোটের ওপরে, কিছুক্ষণের পরে এই বোট ছাড়বে। আর তার আগে দেখো এ হচ্ছে সেই কাশী গঙ্গার নাজারা, খুবই সুন্দর লাগছে দেখতে। তোমাদেরকে যখন বোটে রাইড করবো আর ঘাটগুলো ঘুরবো সেগুলো তো অবশ্যই দেখাবো। আমাদের নৌকো কিন্তু আশি ঘাট থেকে ছেড়ে দিয়েছি। ফাইনালি নৌকা আমাদের হয়ে গেছে চালু। আর এখান থেকে ঘাটের নাজারা দেখো কি সুন্দর লাগছে, কত বিউটিফুল লাগছে দেখতে এখান থেকে।
আমরা পার করছি দশাশ্বমেধ ঘাট, দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই বিশ্বপ্রসিদ্ধ দশাশ্বমেধ ঘাট। রাত্রে যেখানে তোমরা আরতি দেখেছিলে। আর এগিয়ে চলেছি এখন মন্দিরের করিডোর দিকে নমোঘাট পর্যন্ত। দেখতে পাচ্ছ নাজারা কি সুন্দর লাগছে, কত বিউটিফুল লাগছে দেখতে এখান থেকে। আর ঘাটগুলো দেখো ভাই, মন্দিরগুলো দেখো, যে ঘাটের সামনে মন্দিরগুলো রয়েছে, অনেক প্রাচীন শহর এই বানারস। আর তার উপরে যে মন্দিরগুলো ঘাটের উপর বানানো হয়েছে, অসাধারণ লাগছে। সামনে রয়েছে নমোঘাট, দেখতে পাচ্ছ ব্রিজটা পার করে ওইটা হচ্ছে মেইন রোড, যেটা ওপর দিয়ে ট্রেন ও নানা রকম গাড়ি চার চাকা পেরিয়ে যায়। আর আমরা এখন চলেছি ঘাটের নাজারা দেখতে দেখতে, এই সুন্দর নাজারা দেখতে দেখতে যাচ্ছি আমরা।
এখানে নতুনভাবে গঙ্গা আরতি শুরু হয়েছে, দেখতে পাচ্ছ এই নমাঘাটে। খুব সুন্দর কিন্তু নাজারা এখান থেকে। আমাদের চলে যাচ্ছে। আর আমরা পঞ্চগঙ্গা ঘাটে নেমে গেছি। এখন এখান থেকে ঘাট থেকে উঠে বেরোচ্ছি রাস্তার মধ্যে। এখন আমি রয়েছি মন্দির করিডোরে। এখন যাবো আমরা আমাদের লজে। ফাইনালি আজকে আমাদের বানারস থেকে বিদায়। জার্নি আমরা এখানে বানারসে শেষ করলাম। আজকে আমাদের বানারস থেকে বিদায়। আমরা এখন এখান থেকে যাবো স্টেশনে। আর খুবই খারাপ লাগে বানারস থেকে আসার পর যাওয়ার, বাড়ি যাওয়া। এই দাদা আমার অনেক হেল্প করেছে। দাদার জন্য আমার এই রুম পাওয়া। দাদা এখানেই থাকে, অনেক দিন থেকে থাকেন। এখান থেকে মোটামুটি 25 কিলোমিটার দূরে দাদার বাড়ি রয়েছে। তো এখানে অনেক দিন থেকে রয়েছে দাদা। তা আমাদেরকে ফোন করলো যে তোমরা এখানে এসো, কোনো অসুবিধা হবে না, ভাড়ার জন্য কোনো চিন্তা নেই, ভাড়া আমি সব দেখে নেবো। তো ঠিক আছে, চলো জার্নি আমরা এখানে বানারসে শেষ করলাম। এখান থেকে আমরা স্টেশন যাবো। সো ফাইনালি আমরা আমাদের লজ থেকে এখন চলে এসেছি বারাণসী স্টেশনে। আর এখান থেকে আমাদের ট্রেন আছে ধানবাদ পর্যন্ত, গঙ্গা সাগর এক্সপ্রেস। সেই ট্রেনে করে আমরা যাবো আজকে। আর আমাদের ট্রেন ঢুকছে গঙ্গা সাগর এক্সপ্রেস 8 নম্বর প্ল্যাটফর্মে, 13308। ফাইনালি আমাদের ট্রেন এসে দাঁড়ালো বারাণসী জাংশনে, 13308 গঙ্গা সাগর এক্সপ্রেস। আর এর টাইম ছিল ছাড়ার 8:40-এ, কিন্তু এখনও পর্যন্ত 9:03 হয়ে গেলো, এখনও পর্যন্ত ছাড়ার কিছু নাম নেই। কতক্ষণ ছাড়বে জানি না। আর পাশে দাঁড়িয়ে আছে কলকাতা জম্মুতাবি এক্সপ্রেস, দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনে দাঁড়িয়েছে কলকাতা জম্মুতাবি এক্সপ্রেস। আমরা ওর টিকিট পাইনি, আর এই জন্যই টিকিট করাইনি কি ও মানে একটু লেটেই চলে গাড়ি, খুবই লেট চলে। আগে বছর যখন আমরা অযোধ্যা থেকে এসেছিলাম, বাড়ি গেছিলাম, তখন মোটামুটি 8 থেকে 9 ঘন্টা লেট করেছিল। মানে যেখানে আমাদের দুপুরে পৌঁছানোর কথা, সেখানে আমরা পৌঁছেছিলাম রানীগঞ্জ অ্যাপ্রক্স মোটামুটি 8টা, 7টা, 6টার সময় আমরা পৌঁছেছিলাম রানীগঞ্জ। তাই আমরা এই ধানবাদ পর্যন্ত টিকিট কাটিয়েছি গঙ্গাসাগর এক্সপ্রেসে। আর গঙ্গাসাগর এক্সপ্রেস ধানবাদে পৌঁছাবে 4:55-তে, মানে প্রায় 5টার সময়। ঘড়িতে সময় 9:25, আর আমাদের ট্রেন ছাড়লো বারাণসী স্টেশন থেকে ধানবাদের উদ্দেশ্যে। আর মোটামুটি সময় থেকে 40-45 মিনিটের মতন লেট ট্রেন। যাবো। আজকের ব্লগটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। সুস্থ থাকো, ভালো থাকো। হর হর মহাদেব, জয় হিন্দ, জয় ভারত।